বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা জানাই আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলের নাম মানুষের জন্যই মানুষ এম জে এম টিভি। দয়া করে আজকের ভিডিওটি সবটুকু শুনে আপনার মূল্যবান মতামত জানান। আজকের আয়োজনে জানিয়ে আসলাম, বাংলাদেশে এত দল কেন? পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুগণ, প্রথমে কিছু কথা না বললে নয়। আমাদের মাতৃভূমি বাংলাদেশ উনিশশো একাত্তর সালের পর, স্বাধীনতার পর থেকে আমাদের এ দেশে বহু রাজনৈতিক দল আছে, যারা একে অপরকে সবসময় দোষারোপ করে যাচ্ছে। কেউ কোনো একটি বিরোধী দল কোনো দলকে আজ পর্যন্ত শুনি নাই যে তারা ভালো, তারা আরও একটি দল। কিন্তু প্রত্যেকেরই একে অপরকে যে বিষাদ, হিংসাত্মমূলক বক্তব্য, মারামারি, কাটাকাটি, হানাহানি কেন চলছে, এই ক্ষমতা নিয়ে কেনই বা এত দ্বন্দ্ব? প্রিয় বন্ধুগণ, আজকের প্রতিবেদনের শিরোনাম হচ্ছে বাংলাদেশে এত দল কেন? প্রথমেই, বাংলাদেশের রাজনীতি যেন এখন জাতির সমস্যা নয়, বরং জাতির বিভ্রান্তির নাম। প্রতিদিনই কোনো না কোনো নতুন দলের আত্মপ্রকাশ, নতুন এক নেতার বক্তৃতা এবং নতুন এক স্বপ্নের প্রতিশ্রুতি, কিন্তু বাস্তবে পরিবর্তন কিছুই হয় না। প্রশ্ন উঠে, এত দল কেন? এই দলবাজি কার স্বার্থে? এই দলবাজি কি দেশের জন্য, নাকি মানুষের জন্য, নাকি নিজেদের জন্য, নাকি ইসলামের স্বার্থের জন্য? চলুন বন্ধুরা, আজকে আমরা কথা না বাড়িয়ে শুরু করি মূল আলোচনা। দ্বিতীয় নাম্বার, প্রতিটি দল চায় ক্ষমতা, আর সেই ক্ষমতার জন্য তারা সত্য মিথ্যার সীমানা মুছে ফেলে। রাজনৈতিক দলের প্রধানরা যেন নিজেরাই দেশের মালিক। তারা ভুলে যায় জনগণ তাদের দায়িত্ব দিয়েছে, শাসন করার অধিকার নয়। তারা নিজেদের চাটুকার দিয়ে ঘেরা রাখে, যাতে কেউ তাদের ভুল চোখে না দেখে। বিশেষ করে আমাদের দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে যেটা সহজ ভাষায় বলা হয় তেলবাজ, অনেক নেতারা আছে যারা তেলবাজ নেতা। তাদের দলপ্রধানের তেলবাজি করতে করতে দেশের বারোটা বাজিয়ে দেয়, দেশের সম্পদ লুট করে বিদেশে পাচার করে। এই তেলবাজির ফলে দেশের সাধারণ মানুষ একে অপরের শত্রুতা হয়ে যায়, একে অপরে মারামারি করে, হানাহানি করে, কাটাকাটি করে, এমনকি লক্ষ লক্ষ মানুষ মৃত্যুর মুখে ঢলে পড়ছে তাদের এই অপরাজনীতির ফলে।
বিরোধী দল শুধু বিরোধিতা করতে দেখে, আর সরকার পক্ষ শুধু সাফাই গাইতে ব্যস্ত। দেশের উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য বা দারিদ্র্য এই বিষয়গুলোকে একপাশে ফেলে রাখা হয়। সব সময় আলোচনা আর বিতর্কের কেন্দ্র থাকে আমরা দল ভালো, তোমারটা খারাপ। সারাক্ষণ শুধু বাংলাদেশের এই রাজনীতি, আমাদের দল ভালো, মানুষকে সারাক্ষণ স্বপ্ন দেখায় আর বাস্তবে মানুষের হাতে তুলে দেয় ঘোড়ার ডিম, যা আমাদের দেশে অহরহ চলছে। প্রতিদিনই নতুন করে ভাইরাল হচ্ছে দলীয় কার্যকলাপ, দলীয় প্রচারণা, দলীয় সহিংসতা। প্রিয় বন্ধুগণ, এখনকার রাজনীতিতে আদর্শ নেই, দর্শন নেই, আছে শুধু হিংসা, দম্ভ, প্রতিশোধ আর বিভাজন। একদল অন্য দলের প্রতি বিদ্বেষ পোষণ করে এমনভাবে যেন তারা একাই দেশের মানুষ নয়, অথচ দেশের শত্রু আজ অভ্যন্তরেই এই দলীয় হানাহানি। তরুণরা হতাশ, বেকাররা দিশেহারা, কৃষকরা পথে বসে, শ্রমিকরা শোষিত। কিন্তু এসব সমস্যা কারো আলোচ্য নয়, বরং কে কোন দলের লোক, এটাই কোন যোগ্যতা নির্ধারণের মানদণ্ড। সরকারি সুযোগ সুবিধাও নির্ধারিত হচ্ছে দলের পরিচয়ে। এদিকে সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক, জেলে, এক কথায় বলা যায় বাংলাদেশের সর্বস্তরের মানুষজনের যে দুর্ভোগ পোহাতে হচ্ছে প্রতিদিন, তা কোনো দলের চোখে পড়ে না। শুধু দলের চোখে পড়ে এক দল অন্য দলকে কিভাবে ফেসিবাদ আখ্যা দিবে, এক দল অন্য দলকে কিভাবে আটকাবে, এক দল অন্য দলকে কিভাবে জনগণের সামনে বদনাম দুর্নাম রটিয়ে কিভাবে ভোটের বাক্স ভরবে নিজেরা, তাই নিয়ে ব্যস্ত। মিডিয়া, শিক্ষা প্রতিষ্ঠান, এমনকি মসজিদ মন্দিরেও দলীয় রং লাগানো হয়েছে। সাংবাদিকদেরও দলানুগত হতে বাধ্য করা হচ্ছে। কেউ প্রতিবাদ করলেই তাকে বিরোধী দলের দালাল বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। এটা কি স্বাধীনতা? বাংলাদেশের যে হলুদ মিডিয়াগুলা, হলুদ সাংবাদিকগুলা আছে, তারা সর্বক্ষণ দলীয় খবরাখবর, দলীয় প্রচারণা প্রকাশ করছে। তারা কখনোই দেশের মানুষের সাধারণ অবস্থা তুলে ধরে না, তুলে ধরে না দেশের নির্মম এই পরিস্থিতি। তারা শুধু ব্যস্ত দলের চাটুকারিতা করার জন্য। যখন যে দল আসে, প্রত্যেকটা টিভি চ্যানেল সে দলের দালালি করতে শুরু করে। কেউ সত্যকে উপস্থাপন করতে চায় না, সকলেই নিজেদের স্বার্থের জন্য দালালিতে ব্যস্ত। তাই আজ বাংলাদেশ হতবাক, হতাশ। এটা কি স্বাধীনতার ফল?
যে দেশে একটি জাতি একসঙ্গে যুদ্ধ করে স্বাধীনতা এনেছিল, সে জাতি আজ শত শত দলে বিভক্ত। আমরা সবাই বাংলাদেশি, কিন্তু বাস্তবে আমরা এখন অমুক দলের লোক বা তমুক দলের অনুসারী। এই বিভক্তি আমাদের জাতিসত্তাকেই ক্ষতবিক্ষত করছে। বিশেষ করে আমরা যে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা পেয়েছিলাম, সকলের ঐক্যমতে, সকলের রক্তঝরা, সকলের ভালোবাসার একটি ফসল। তাই সেই স্বাধীনতা যেহেতু ঐক্যবদ্ধভাবে করেছিলাম, আজ আমরা কেন বিভিন্ন দলে বিভক্ত হচ্ছি? এর কারণ একটাই হতে পারে যে আমরা স্বাধীনতা এনেছি নিজের স্বার্থের জন্যে, নিজে দলবাজি করে, নিজে দল গঠন করে কিভাবে অর্থ লুটপাট করা যায়, কিভাবে দেশের সম্পদ নিজের আওতাধীন করা যায়, সে প্রক্রিয়া শুরু করছি। রাজনীতির এই দলীয় সংস্কৃতি আমাদের নৈতিকতাকেও ধ্বংস করছে। সত্য বললে শত্রু, মিথ্যা বললে আপন, এই নীতি এখন চালু। ফলে মেধা, যোগ্যতা নয়, দল দলানুগততা হয়ে উঠছে সাফল্যের মূল চাবিকাঠি, যেটা দেশের ভবিষ্যতের জন্য ভয়ঙ্কর বার্তা। প্রতিটি নেতা যদি দেশের কথা ভাবত, দলের বদলে জাতিকে অগ্রাধিকার দিত, তাহলে এই দুর্নীতি, বৈষম্য আর হতাশা থাকতো না। আমাদের দরকার দল নয়, দরকার দেশপ্রেমিক নেতৃত্ব, যারা মানুষের পাশে দাঁড়াবে, না যে নিজের আখের গোছাবে। এই প্রতিবেদন কোনো দলের পক্ষে বা বিপক্ষে নয়, এটি দেশের পক্ষে, জনগণের পক্ষে। এখন সময় এসেছে দল নয়, দেশ আগে ভাবার। আমরা যদি এ এখনই না জাগি, তাহলে দলীয় রাজনীতির বিষ আমাদের ভবিষ্যৎ প্রজন্মকেও ধ্বংস করে দিবে। প্রিয় বন্ধুগণ, এরকম ভিডিও পেতে দয়া করে আপনাদের পাশে আমাকে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।